আগামী আটই আগস্ট রাজ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। ইতিমধ্যেই সত্তর শতাংশ সিটে বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়ী হয়েছেন bjp প্রার্থীরা। বাকি যেগুলিতে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে সেগুলিতে ইতিমধ্যেই প্রচারে অনেকটাই এগিয়ে গেছেন bjp প্রার্থীরা। দিকে দিকে বাড়ি বাড়ি প্রচারের পাশাপাশি বাইক র্যালি সহ ছোট ছোট সভায় জোর দিচ্ছে bjp প্রার্থীরা। অপরদিকে বিরোধীদের প্রার্থীর উপস্থিতি সেই অর্থে ঢের পাওয়া যাচ্ছে না। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের তপশিল জাতি সংরক্ষিত সাত নং আসনে bjp তিপ্রামথা মনোনীত প্রার্থী জয়লাল দাস প্রতিদ্বন্দ্বিতা করছে। যদিও এই কেন্দ্রে প্রার্থী রয়েছে সিপিআইএম ও কংগ্রেসের, কিন্তু প্রচারে অনেকটাই এগিয়ে যায় জয়লাল দাস। বাড়ি বাড়ি ভোট প্রচারে যাচ্ছেন এবং ব্যাপক সাড়া পাচ্ছেন বলে জানান তিনি।
দেখতে পাচ্ছেন এটা চা চা শ্রমিক প্রবণ এলাকা, সাধারণ মানুষের পালস দেখতে পাচ্ছেন। সমস্ত অংশের মানুষ, চা শ্রমিক, খেটে খাওয়া কৃষক, মেহনতি মানুষ, শিক্ষক, কর্মচারী, ছাত্র, সব মানুষ আমাদেরকে সমর্থন করছেন। ব্যাপক সাড়া পাচ্ছি এবং আগাম জয়ের গন্ধ পাচ্ছি। বিশেষ করে আমাদের নরেন্দ্র modi, মানিক শাহ, বিপ্লব দেব সরকারের উন্নয়ন, রতননাথের আশীর্বাদ এবং সর্বোপরি এলাকার মানুষের আস্থা, বিশ্বাস এবং bjp কার্যকর্তাদের উৎসাহ, সব মিলিয়ে জয় আমাদের নিশ্চিত। মানুষ আমাদের অবশ্যই আশীর্বাদ করবে।
bharat মাতা কি।